বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ দু হাজার পঁচিশ সালের তালিকায় শীর্ষে আইসল্যান্ড। বাংলাদেশের অবস্থান কততম সেটা দেখতে ভিডিওটি পুরোপুরি দেখবেন, সবাইকে পুরোপুরি দেখার অনুরোধ রইল। অস্থিরতার মধ্যে কিছু দেশ নিরাপত্তার ক্ষেত্রে বিশ্ব দরবারে নিজেদেরকে তুলে ধরেছেন। বিশ্ব শান্তি বা নিরাপত্তা কেবল একটি পরিসংখ্যান নয়, এটি দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা। আর সেই ধারাবাহিকতায় বিভিন্ন সূচকের উপর নির্ভর করে দু হাজার পঁচিশ সালের গ্লোবাল পিস ইন্ডেক্স সেসব জায়গায় কথা তুলে ধরেছে। সেখানে নিরাপত্তা সংস্কৃতির অংশ। গ্লোবাল পিস ইন্ডেক্সের প্রতিবেদন অনুযায়ী দু হাজার পঁচিশ সালের বিশ্বের সবচাইতে শান্তিপূর্ণ দেশের তালিকায় শীর্ষস্থানে রয়েছে কিন্তু আইসল্যান্ড। অন্যদিকে বাংলাদেশের প্রতিবেশী ভারত আছে এই তালিকায় একশো পনেরোতম স্থানে। বর্তমানে ভারতের মোট জনসংখ্যা আনুমানিক একশো পঁয়তাল্লিশ কোটি। জাতিসংঘ এবং অন্যান্য বিভিন্ন সংস্থার হিসাব অনুযায়ী ভারত দু হাজার তেইশ সালের চীনকে অতিক্রম করে বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ হিসাবে পরিচিত পেয়েছে। সর্বশেষ জনগণনা ভারতে দু হাজার এগারো সালে হয়েছিল, তাই এরপরে প্রকাশিত সমস্ত জনসংখ্যা সংক্রান্ত তথ্যগুলি বিভিন্ন গবেষণা ও অনুমান ভিত্তিক। এছাড়া এই লিস্টে পাকিস্তানে আছে একশো চুয়াল্লিশতম স্থানে। দু হাজার তেইশ সালে ডিজিটাল আদমশুমারি অনুযায়ী পাকিস্তানের জনসংখ্যা চব্বিশ কোটি চোদ্দ লাখ নব্বই হাজার ছাড়িয়েছে। তবে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং পরিসংখ্যান ওয়েবসাইট অনুযায়ী দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশ সালের পাকিস্তান জনসংখ্যা পঁচিশ কোটি থেকে পঁচিশ পয়েন্ট পাঁচ কোটির বেশি হতে পারে। মূল্যায়ন করা একশো তেষট্টি দেশের মধ্যে সবার শেষে আছে কিন্তু রাশিয়া। এছাড়া এই তালিকায় দ্বিতীয় এবং তৃতীয় স্থানে রয়েছে যথাক্রমে আয়ারল্যান্ড ও নিউজিল্যান্ড। চতুর্থ স্থানে অস্ট্রেলিয়া এবং পঞ্চম স্থানে আছে সুইজারল্যান্ড। শীর্ষে দশে থাকা বাকি দেশগুলো হলো যথাক্রমে সিঙ্গাপুর, পর্তুগাল, ডেনমার্ক, স্লোভেনিয়া এবং ফিনল্যান্ড। তালিকায় বাংলাদেশের অবস্থান একশো তেইশতম। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো বিবিএস কর্তৃক প্রকাশিত সর্বশেষ জনশুমারি ও গৃহগণনা দু হাজার বাইশের চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যা হলো ষোলো কোটি আটানব্বই লক্ষ আঠাশ হাজার নয়শো এগারো জন। এই জনসংখ্যার মধ্যে পুরুষ আট কোটি চল্লিশ লক্ষ সাতাত্তর হাজার দুইশো তিন জন, নারী আট কোটি ছাপ্পান্ন লক্ষ তিপ্পান্ন হাজার একশো বিশ জন, তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠী বারো হাজার ছয়শো উনত্রিশ জন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।